ট্রেন চলে গেছে ফিরে আসবে না বৃষ্টির মরশুমে কেউ ফিরে যায় বাস্তবে কেউ ওয়েটিং রুমে মানুষ কীভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টির কাছে শেখা রাতের স্টেশনে আটকে পড়েছে নাসির উদ্দিন রেখা চশমার ফ্রেমে কবেকার জল এক থেকে গেছে চোখ হয়তো দুজনের দেখা হবে বলে বর্ষার রেল রোক তুমি ভালো আছো এই চলে যায় তুমি ঠিকঠাক এই ঝড় জল মাখা ওয়েটিং রুমে আর কোনো কথা নেই পুরনো দিনের সাদা কালো ছবি পড়ে থাকে ভেঙে চুড়ে গুরু গুরু মেহ গুমড়ি গুমড়ি গরজে গগনে দূরে কাছে থাকে শুধু ওয়েটিং রুম রাত্রির দিয়ে ঘেরা জীবন মানে তো সময়ের কাছে চেয়ে ভোর ট্রেন ফেরা হলে স্টেশনে ঢুকবে খুলে দেখে নিও মুঠো বৃষ্টির তোরে এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো বাকি থাকে শুধু টুপটাপ কথা বাকি থাকে চিঠি লেখা স্টেশনের আর থাকে দূরে চলে যায় নাসির উদ্দিন রেখা স্টেশনেরা থাকে দূরে চলে যায় নাসির রেখা